ভাই আমার যত বন্ধু আছে এরা সব বিখাউস, এরা কেউ ভাই পড়াশোনার মধ্যে নাই, ওরা ভাই বেলাইনে চলে গেছে অলরেডি। দোস্ত আয় এটা তোরে বুঝাই, তুমি টিচার তুমি স্টুডেন্ট, ভাই বিশ্বাস করো এটা কাজে লাগে, বিশ্বাস করো এটা কাজে লাগে। শোনো, টার্গেট রাখবা, যখন যে জিনিসটা শিখতেছো, যখন যে জিনিসটা পড়ছো, হয় তুমি তোমার কোনো বন্ধুকে টাইনে নিয়ে এসে বুঝাবা যে দোস্ত আয় এটা তোরে বুঝাই, দেখবা কাউকে বুঝাইতে গেলে নিজের পড়াটা একদম একশোয় একশো হয়ে যায়। এইটা গেল এক নাম্বার কথা। দুই নাম্বার হচ্ছে তুমি বলতে পারো যে ভাই আমার যত বন্ধু আছে এরা সব বিখাউস, এরা কেউ ভাই পড়াশোনার মধ্যে নাই, ওরা ভাই বেলাইনে চলে গেছে অলরেডি। এখন আমি ভাই ভালো ভালো ছেলে, আমি পড়াশোনা করতে চাই, জীবন করতে চাই, আমাকে আপনি একটা সাজেশন দেন, আমি কাকে পড়াবো? তোমার জন্য সাজেশন হচ্ছে তুমি নিজেকে নিজে পড়াবা। তুমি চিন্তা করবা তুমি টিচার তুমি স্টুডেন্ট, ভাই বিশ্বাস করো এটা কাজে লাগে, বিশ্বাস করো এটা কাজে লাগে। মনে করো তুমি কাউরে বুঝাচ্ছ, সো যে কোনো একটা থিওরি যখন ক্লাস থেকে শিখলা, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বায়োলজি হোক, রিভিশন দেওয়ার সময় মনে করবা তুমি লেকচারার, তুমি টিচার, তুমি পড়াচ্ছ। তো তুমি পড়ানোর সময় বা কাউকে বোঝানোর সময় যেভাবে করে বুঝাবা, তুমি দেখবা ওই বুঝাইতে গিয়ে তোমার মাথায় অনেকগুলা প্রশ্ন অ্যারাইজ করতেছে এবং সেগুলার অ্যান্সার যখন খুঁজবা বা সেগুলার অ্যান্সার যখন পাবা, জিনিস একদম মাথার মধ্যে গেঁথে যাবে। বুঝতে পারছো? বুঝতে পারছো?